সাইফুল ইসলাম আলিফ ভাইকে যে গোসুল ছাড়া দাফন করা হয়েছে এটা সত্য কিনা এবং এ ব্যাপারে শরীয়ের বক্তব্য কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় আমিও শুনেছি যে গোসুল ছাড়া তাকে দাফন করা হয়েছে কারা মেরেছে বলেন তো চোর মেরেছে ওনাকে চোর ডাকাত কিন্তু মানেন নাই মারছে হচ্ছে অমুসলিমরা মেরেছে হচ্ছে ইসলামের প্রতিপক্ষ যারা আছে মেরেছে তারা যারা ইসলামকে পৃথিবী থেকে মিটিয়ে দিতে চায় মুছিয়ে দিতে চায় আক্রোশ ক্ষোভ সেখান থেকে কিন্তু আঘাত করে তাকে শহীদ করা হয়েছে ওলামাইকরামের ফতো এরকমই যে কেউ যদি এইরকম কোন অমুসলিমের হাতে এইভাবে মারা যায় আল্লাহ তালা তাকে শাহাদাতের মর্যাদা দেন এবং সেক্ষেত্রে গোসুল ছাড়াই তাকে দাফন করতে হয় এই জন্য সাইফুল ইসলাম ভাইকে গোসল ছাড়া দাফন করা হয়েছে আল্লাহ সুহানু তালা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে কি বলছেন একটু খেয়াল করেন যারা আল্লাহর রাস্তায় লড়াই করে তাদেরকে তোমরা মৃত বলো না যারা শহীদ হয়েছে তাদেরকে মৃত বলো না বরঞ্চ তারা জীবিত তোমরা তা বুঝো না সাইফুল ইসলাম আলিফ ভাই তিনি হিন্দুদের হাতে মারা গিয়েছেন এবং তাকে জবাই করে হত্যা করা হয়েছে কি মর্মান্তিক কতটা আক্রমণাত্মক এবং কতটা হিংস্র ভাবে তার উপরে হামলে পড়েছিল হাইওয়ান গুলা আমাদের এই ভাই আল্লাহ সুহান হওয়া তাআলা তাকে কবুল করেছেন শাহাদাতের অমীয় সুধা তিনি পান করেছেন গোসুল ছাড়া দাফন এটা আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তাদেরকে করার বিধান আছে মানে যেভাবে মারা গিয়েছে তাদেরকে সেভাবে দাফন করতে হবে কেয়ামতের ময়দানে সেভাবেই তারা কিন্তু উঠবে তারা সেভাবেই উঠবে কেয়ামতের ময়দানে আনাস হাতি আল্লাহ তালু বর্ণনা করেন রাসূল একরম সাল আলী হাসাল্লাম বলেছেন কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করার পর আর দুনিয়ায় ফিরে যেতে চাইবে না যদি সে দুনিয়ায় তামাম জিনিস পেয়ে যায় তবুও না অবশ্য শহীদের কথা আল্লাহ রাবুল আলমিন তাকে অপশন দিবে কি চাও তুমি সে বলবে যে আল্লাহ তালা আপনি আমাকে আবার দুনিয়ায় পাঠিয়ে দেন বোঝেন নাই কথা একজন মানুষ দুনিয়া থেকে যখন ইন্তেকাল করে আখেরাতে যাবে আখেরাতে যাওয়ার পরে এই মানুষটা যখন জান্নাতে প্রবেশ করবে জান্নাতে প্রবেশ করার পরে মানুষজনকে আল্লাহ সুহান জিজ্ঞেস করবে আর কি চাও তুমি এই মানুষগুলো তখন বলবে যে আল্লাহ সমস্ত নাজনিয়ামতগুলো আমি পেয়েছি আমার কোনো কিছু চাওয়ার নেই জান্নাত থেকে আর বের হতে চাইবে না কিন্তু শহীদকে যখন অপশন দেওয়া হবে শহীদ বলবে জানলা আপনি আবার আমাকে দুনিয়ায় পাঠিয়ে দেন আমি আবার যাব আবার লড়াই করব। আবার শহীদ হব আবার জান্নাতে আসব। আবার লড়াই করব দুনিয়ায় গিয়ে আবার শহীদ হব আবার জান্নাতে আসবো শাহাদাতের এত মজা এত স্বাদ আল্লাহ সুহান শহীদদের জন্য রেখেছেন শহীদদের বৈশিষ্ট্য কি রাসুল আকরম সাল আলহি আসাল্লাম শহীদদের জন্য ছয়টা বৈশিষ্ট্যের কথা বলেছেন এক নম্বর প্রথম রক্ত বের হওয়ার সঙ্গে সঙ্গে তাকে ক্ষমা করে দেওয়া হয় এবং শহীদ ব্যক্তি জান্নাতে তার স্থান দেখে নেয় কবর আজাদ থেকে তাকে দূরে রাখা হয় তিন নম্বর বড় ভীতি অর্থাৎ কিয়ামতের কঠিন অবস্থা থেকে নিরাপদ থাকবে এই ব্যক্তি চার নম্বর তাকে ইমানের এক জোড়া অলঙ্কার পড়ানো হবে পাঁচ নম্বর ভোটদের সঙ্গে বিবাহ দেওয়া হবে ছয় নম্বর নিকটাত্মীয়দের থেকে সত্তর জন ব্যক্তিকে সুপারিশ করতে তাকে সুযোগ দেওয়া হবে সোহার আল্লাহ কি মর্যাদা শহীদদের বিয়াল্লিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর হয়ে গেছে অনেক মানুষের শাহাদাতের তামান্না জাগ্রত হয়নি আমাদের প্রত্যেকের উচিত শাহাদাতের তামান্না অন্তরে লালন করো আল্লাহ বুজদান করুন